আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত নিয়ামতপুর সেন্ট্রাল বিজেপি কার্যালয়ে মঙ্গলবার ভোররাতে একটি পিকআপ ভ্যানে গাড়ি ঢুকে পড়ে বিজেপির কার্যালয়ে, যার ফলে ক্ষতিগ্রস্ত হয় বিজেপির কার্যালয়ের শেড সহ বিজেপি কার্যালয়ের সামনে দেওয়ালের কিছু অংশ। ঘটনার বিষয়ে নিয়ামতপুর ফাঁড়িতে জানানো হয়েছে বলে জানান বিজেপি নেতৃত্ব।
ঘটনা আজকে ভোর তিনটে চল্লিশ নাগাদ আমার কাছে কল আসে, উনি একটি পিক আপ ভ্যান এসে আমাদের পার্টি অফিসে ঢুকে যায়। পার্টি অফিসে ক্ষতিগ্রস্ত হয়, আমাদের দেওয়াল ভেঙে যায়। পার্টি অফিসের পাশে একটা দোকান আছে, সেটা তো ক্ষয়ক্ষতি হয়েছে হালকা। আমাদের শেড নষ্ট হয়েছে, পুরো শেডটা ভেঙে গেছে। ঝান্ডা লাগাবার, ফ্ল্যাগ লাগাবার যে ইয়ে ছিল সেটা অলরেডি ভেঙে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, পুরো ডিস্ট্রয় হয়ে গেছে। এই একটা পিক আপ ভ্যান, যা গাড়ির নাম্বার ছিল W B thirty seven E five seven two seven গাড়ির নাম্বার। ছবি, হ্যাঁ, একজন একটা ফটো তুলেছে, মানে ভোরবেলা যারা ছিল, যারা আমাদের কল করেছে তারাই ধরার জন্য এসেছিলো, কিন্তু পিক আপ ভ্যানটা যেভাবে ব্যাক করেছে তারা ভয় পেয়ে আর কি গাড়ির পিছন করতে পারেনি, যদি তাদেরও ক্ষতি হতে পারতো। আর তিনটে নাগাদ ওখানে একজন শুয়েছিল, তিনটে নাগাদ সে উঠে আর কি সরে যায় ওখান থেকে। তারপরে তিনটে চল্লিশে ঘটনা, যদি উনি শুয়ে থাকতো ওনারও আজকে হয়তো মৃত্যু হতে পারতো। অনুমান বলতে গেলে এখন পুলিশের ইনকোয়ারি হোক, আমাদের তো মনে হচ্ছে কিছু একটা ব্যাপারে এটা ভাঙা হয়েছে, সাজিশ করা হয়েছে আমাদের। দেখা এখন পুলিশ ইনকোয়ারি করুক, যা ইনকোয়ারিতে আসবে সেটাই আমাদের দাবি। আমাদের ড্যামেজ হয়েছে, সেই ড্যামেজের ক্ষতিপূরণ দিয়ে দিলে আমাদের কোনো অসুবিধা নেই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ঝন্টু সেন, মন্ডল ফোরের বিজেপি জেনারেল সেক্রেটারি।